আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে শানের চিকেন জিনজার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে শানের প্যাকেটের মশলা, যেটা চিকেন জিঞ্জারের মশলা দিয়ে কীভাবে আজকে আমি চিকেনটা রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। জিঞ্জার চিকেন রান্না করার জন্য আমি এখানে আস্ত একটা হোল চিকেন নিয়েছি, যেটা দু প্যাকেটে দিয়েছি রেখে দিয়েছি। ইয়োগার্ট নিয়েছি এবং আজকে আমি Shan চিকেন জিঞ্জার মশলা দিয়ে এটা রান্না করব। সাদা হোয়াইট দই নিয়েছি আমি থ্রি টেবিল স্পুন। এখন এটার মধ্যে আমি প্যাকেটে যে শান চিকেনে জিঞ্জার মশলাটা আছে সেটা মিশিয়ে নিচ্ছি। টু টেবিল স্পুন পরিমাণ প্রথমে আমি মশলাটা দিয়ে দিচ্ছি, এবার এগুলোকে মিশিয়ে নিচ্ছি। থ্রি টেবিল স্পুন দিয়েছি শান চিকেনের মশলাটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি দইয়ের সাথে। এখন যে চিকেনগুলো আমি নিয়েছি সেটা মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এগুলোকে মাখিয়ে নিয়েছি। এখন দুই ঘন্টার জন্য এগুলোকে রেখে দিচ্ছি। আসলাম দুই ঘন্টা পর। এই দেখুন চিকেনগুলো কীরকম হয়েছে, আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। এখন চলুন কীভাবে এটা রান্না করি সেটা আপনাদেরকে দেখিয়ে দেয়। চুলা একটা হান্ডি বসিয়ে দিয়ে প্রথমে এটাতে টু টেবিল স্পুন তেল এবং ওয়ান পিস দিয়ে দিচ্ছি বাটার। এখন এগুলো একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল এবং বাটারটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আস্তে একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালো করে কষে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুটো টমেটো কুচি, দিয়ে এটাতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। দিয়ে আবারও পেঁয়াজ এবং টমেটোগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব।
আসলাম আবারও পাঁচ মিনিট পর পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আবারও ঢাকনাটা সরিয়ে মশলাটা দিতে দিচ্ছি। পেঁয়াজ এবং টমেটো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন যে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে দিয়েছি। ফিরে আসলাম আরও পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে চিকেনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চিকেন থেকে পানি বের হচ্ছে। আবারও ঢাকনাটা সরিয়ে চিকেনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি নেড়ে চেড়ে। আমি এখন এটাতে গরম পানি পাঁচশো গ্রাম অ্যাড করে নিচ্ছি চিকেনটা পুরোপুরিভাবে সিদ্ধ হওয়ার জন্য। আর এটা বেবি চিকেন রান্না করতে খুব বেশি সময় লাগবে না, চটজলদি এটা রান্না হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে ফিরে আসলাম টেন মিনিট পর চিকেনটা রান্না হয়ে গেছে। এটা দিয়ে দিয়ে দিচ্ছি আদা কুচি এবং দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দিয়ে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। শানের প্যাকেটের চিকেন জিনজার মশলা দিয়ে খুব সহজেই আজকে কম সময়ে এই চিকেন জিঞ্জারটা রান্না করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি উপরে একটু কাঁচামরিচ কুচি, ঝালটা আপনাদের পছন্দ মতো দেবেন। তারপর আরও দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আসলাম আরও দু মিনিট পর চিকেন জিঞ্জার রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের চিকেন জিঞ্জার রেসিপিটা। চিকেন জিঞ্জার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা বাটির মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের এই চিকেন জিঞ্জার রেসিপিটা। চিকেনের জিঞ্জার রেসিপিটা তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং বাটির মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই চিকেন রেসিপি, কম মশলা দিয়ে ঝটপট এটা রান্না করা যায়। আর উপরে আমি আদা কুচি এবং কাঁচামরিচ কুচিটা দিয়েছি দেখতে সুন্দরের জন্য। আর আজকে আমি এটা পোলাওয়ের সাথে পরিবেশন করব। পোলাওয়ের সাথে দিয়েছি আমি লেবু এবং শসা।
আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নয়, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও অনেক চিকেনের রেসিপি আছে, তান্দুরি চিকেন, চিকেন দিয়ে roast, butter chicken, grill chicken, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আর এটা চাইলে সাদা ভাতের সাথেও, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সাথেই খেতে পারবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।